দিল আর কেন দিল?
সূর্যের তাপ সবার লাগে।
ও লাগে, একটু সামনে আসেন,
এ মাফি মাফি
লং নেন না, লং নেন ভাই, হাতটা আপনার সোজা নেন না, আপনি এতদিন থেকে ইয়া করেন ভাই, আপনার ধরতে হবে না ভাই, ওনার দিকে তাকাবেন। দাঁড়ান, ওয়েট ওয়েট ভাই, ওয়েট, দাঁড়ান, রেডি, দাঁড়ান ভাই, একটু একটু ভাই,
আপনার নামে যে মামলা হইলো, কি কারণে মামলা হলো?
ভাই
আসলে পাঁচ তারিখ যে ছাত্র বিরোধী আন্দোলনটা শুরু হয়, সরকার পতনের জন্য যে আন্দোলনটা শুরু হয়, সে সময় সারা দেশেই যে আওয়ামী লীগের নেতাকর্মী ছিল বা যে গদিঘর ছিল তাদের, সেগুলো নিয়ে অনেক ভাঙচুর হয়। যার কারণে আমাদের যে ছাত্র জনতা ভাই বন্ধু যারা ছিল সবাই সহ আর কি আমাদের যে যেটা মেনটেন করার দরকার, আমরা যে পীরগাছা জেএল সরকারি মডেল উচ্চ বিদ্যালয় থেকে আমরা কদমতলিতে কদমতলি গিয়েছি, ওখান থেকে আবার রিটার্ন আসতেছি। আসার সময় এখানেই আমাদেরকে বিএনপির যারা বিরোধী দল ছিল তারা আমাদেরকে সবাইকে আটক করছে। এখানে আটক করার পর বলতেছে আমরা নাকি ভাঙচুর করার জন্য আগাচ্ছি। আমাদের কিন্তু এরকম কোনো ইন্টেনশন ছিল না। আমাদের ইন্টেনশন যে আমরা যেখান থেকে আমাদের আন্দোলন শুরু করেছি, আমাদের যে ভাই ব্রাদার বন্ধু বান্ধব যে ছাত্র ছাত্ররা আছে তাদেরকে সবাইকে নিয়ে আমরা যাবো, আমাদের যে গন্তব্যস্থান আমরা ওখানেই যাবো। তারা ভাবছে যে আমরা ওখানে হট্টগোল করবো, যার কারণে ওনারা আমাদেরকে কোনো অবরোধ সৃষ্টি করে। যার তারপরে ওইখানে আর কি বা জাতীয়তাবাদী দল বিএনপির সাধারণ পীরগাছা উপজেলার সাধারণ সম্পাদক উনি তারপর ওখানে কথায় কথায় যখন ওইখানে ছাত্রদেরকে হাতাহাতি করছে, ওনার যে ছেলেপেলে আছে তাদের দ্বারা আক্রমণ করাইছে, তারপরে যখন ছাত্ররা চেতে গেছে বা একটু উশৃঙ্খল করছে, তখনই উনি পকেট থেকে বন্দুকটা বের করে আমাদের একটা ভাইকে গুলি করে। তারপর ছয় চার রাউন্ড গুলি ছাড়ে।
ছয় রাউন্ড গুলি চালায়,
গুলি ছোড়ার পরে তারপর আমাদের একটা ভাই আছে একরামুল নাম, ওনার হাতে এইখানে এইখানে গিয়ে গুলিটা লাগছে। তারপরে যখন এখানে ইয়া হয়েছে, তারপর ওনার যে
এখন আপনাদের নাম, আপনাদের কেন নাম মামলা?
আমাদের নামে মামলা হয়েছে, আমরা নাকি হচ্ছে বাজার সমিতির মধ্যে বাজার সমিতির যে বাজার সমিতির যে বাজার আছে, বাজারের দোকানপাট নাকি আমরা লুট করছি, ভাঙচুর করছি, যার কারণে আমাদের নামে এই মামলাটা প্রত্যাহার করছে। আমাদের কথা যে ভাই, আমরা যে আমাদের নামে যে মামলাটা দিল, থানায় যে এসে মামলাটা দিল, সে মামলার পুলিশের তো একটা দায়িত্ব যে মামলাটা আমি এনকোয়ারি করবো, এটার আগে তদন্ত আমি করবো, ভালোভাবে তদন্ত করার পরে এটার একটা আমি তথ্য বের করবো, তথ্য বের করে সত্য না মিথ্যা সেটা যাচাই করার পর আমি মামলাটা করবো। কিন্তু এখানে সেটা করা হয় নাই। এখনই কি আমরা মনে করবো যে আমাদের পুলিশ ভাইরা এখনো যারা ক্ষমতাধারী তাদের পাঁচাটতেছে, তারা কেন এনকোয়ারি না করে আমাদের নামে মামলা দিল? শুধু আমাদের আমাদের বাইশ জনের নামে মামলা কেন দিল? আমাদের তো কোনো দোষ ছিল না, এখানে তো আমরা ভাঙচুর করি নাই। এখানে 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 আমাদের কথা হচ্ছে, এখানে যে আমাদের পুলিশ পুলিশ ভাইরা আছে তারা কেন এই ব্যাপারটা তদন্ত না করে আমাদের নামে মামলা করলো? তারা কিভাবে এই মামলাটা নিল? আমাদের কথা এটা, আমাদের ভাইয়ের হাতে যে গুলি লাগলো এটার বিচার কে করবে? আমরা যখন তাদের কাছে গিয়েছি তারা আমাদেরকে বলছে তারা আমাদেরকে বলছে এটা ইনকোয়ারি করা লাগবে, আমাদের ভাইয়ের হাতে যখন গুলি লাগলো। কিন্তু আমার কথা এখন তারা যখন আমাদের ভাইয়ের হাতে গুলি লাগলো তখন কোনো ইনকোয়ারি করে নাই, ইনকোয়ারি ইনকোয়ারি করার কথা বলে আমাদের মামলাটা নিল না। তারপরে যখন উনি আমাদের উপর ওনাদের যে বাজার সমিতি ভাঙচুর, সেক্ষেত্রে এনারা ইনকোয়ারি না করে আমাদের মামলাটা কিভাবে নেয়? তারা চাচা, আমরা চাই যে তাদের তার যে সে যে বিএনপির একটা জাতীয়বাদী দলের যে একজন
এখন কি চান আপনি?
আহ্বায়ক
যে তার ওখান থেকে সে বহিষ্কার হোক, আর এবং তাকে আমাদের যে ছাত্রদের উপর গুলি চল গুলি করা হয়েছে, তার যে ছেলেপেলে নিয়ে আমাদের উপর হামলা করাইছে, সেটার আমরা একটা সমাধান চাই।
বাজার সমিতির কথা ওইখান থেকে বহিষ্কার।
তাকে আমরা দুই ঘন্টার ভেতরে অ্যারেস্ট করতে চাই এবং আর বাজার সমিতির পদ থেকে তাকে বহিষ্কার করতে হবে। আমার বক্তব্য এতটুকুই। আর মামলাটাও তুলে নিতে হবে তাকে।
আরেকজন কে যেন ভাই
মাফি।
থানা মামলায়
মামলা আছে ভাই।
হ্যাঁ, যা সামনে যা।
এই পারলাম ভাই, খুব ছোট ভাই, আমার নামে মিথ্যা মামলা দিতে এই মামলাটা আমি প্রত্যাহার করতে
না,
হ্যাঁ ভাই, এখানে তো বৈষম্য বিরোধী আনা যাবে না। বৈষম্য হিসেবে আন্দোলনকারী ছাত্র, বৈষম্য ছাত্র না, আন্দোলনকারী ছাত্র।
দাদু।
মোহাম্মদ আমিনুল ইসলাম রাঙ্গা যে মামলা মিথ্যা মামলাটা দিয়েছে এবং এই মামলাটা আমি শেষ করতে যাচ্ছি। এবং ওনার যে স্বৈরাচারী এবং বৈষম্য বিরোধী, উনি একজন পীরগাছা মুখোশধারী শয়তান, ওনার উপর শয়তানের পীরগাছা নাই। উনি চাঁদাবাজি যে বড় বাড়ি, ওনাদের যে এলাকাটা আছে, এই ছোট বাড়ির যারা লোকজন পীরগাছা, সবাই ওরা অত্যাচার করে, সবার উপর। ওরা কাউকে স্বাধীন ওরা কাউকে স্বাধীনভাবে থাকতে দেয় না। আমরা এখন চাই আমাদের বিরুদ্ধে যে মামলাটা হয়েছে ওইটা তুলে নিতে এবং ওনার বিরুদ্ধে বাজার সমিতির সভাপতি উনি ওইটা থেকে বহিষ্কার, জাতীয়বাদী বিএনপি থেকে ওনার পদ বহিষ্কার এবং ওনার নামে দুই ঘন্টা
বাবা, পানি ইয়ে নিয়ে তো বোতল নিয়ে যা। জিতু, পানি বোতল নিয়ে এসো যাও।
গুলি করছে, ভিডিওটা ভিডিওটা দে, ভিডিওটা দে।
ভিডিওটা আমার কাছে আছে।